ছট ফট ছোট ফট করে রেগম তো রাইয়া ভবেন এলে পাগুল ভবে না

চে আইসা পালো পাইসা নাহুনা বুকে পগল রে ছড়ফোন ছড়ফোনা হল্লাহ ভাল্লা হল্লা হাসি মুসকে তোমার প্রেমে হাসি মুসকে তোমার প্রেমে টানটা দিদ ছোট ফট ছোট ফোন কে গনো বিম তৈয়া ভাল ছোট ফট ছোট ফোন কে গোনো বি তোর ভবেন এলেই পাগুলো ভবেন এলেই পত হারার

I

ঘন্ট কনিয়ম তুমি মেঘের মঙ্গি তুমি মেঘের বাহ

তোমি মেহ বাহান মশাল্লা আমরা সৌবাই দম বাবে তোমিহি দাঁ বা আমরা সৌবাই দম বাবে তোমিহি দয়া বাবা পার কর পারিও দহয়া পার পারিও হাসুর ময় দাহা

কাফের ও মে তুমি মেহের সবাই তুমি মেহরে নবী তুমি তুমি আপনাকে আমার সাথে রাগ করতেছেন শুধু কষ্ট পাইতেছেন আজকের ওয়াজ কি করতেছি আজকে ওয়াজ ইমানি চেতনার ওয়াজ এটা পরিষ্কার কথা ওলি এই দেশে ইসলাম সত্য না মাজারা যখন আহারে কেমনে রে কেমনে গম্বুজ উঠটা ফাউদে লাতি দিল কেমনে রে মাজারের মধ্যে আগুনটা ধরাই দিল আরে না ফরমানের গোষ্ঠী হালকা একটা কুমির এ একটা কমেন্ট কইছস ঠিক নীলদের পানি মন নীল না তোরার মুখের ইসলাম ইসলাম না আমরা বালা জানি হালকাটা তোমরা তোমার আর আমরা আসি আমরা আসি আমরা পক্ষে না না আসি না না করমপুরে শুরু এই তো শুরু তো হয়েছে মানে আদ আলি অলিগান ফাকাত আজাম তুবিল যারা অলি আল্লার বিরুদ্ধে কথা বলে তাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করেছেন কে আমরা আমিন নগরের বেড়ায় চিন্তা করে লাভ আছে বাবা রে ও বাবা ও আপনার লোকে আমার কোনো ধন্দ্ব নাই কেটা কেটে মাংস ফ্লেটেজ কিন্তু এককে দিছি সময় মতো কাজে লাগবে বাবা ঠিক আছে লাগবে লেথাগান ঠিক না বেড়ে ওলি আল্লাহর মাজারে লাতি মাইনা তাহিরের ফুলের মালা দিলে কাম হইতো না ওই ফুলের মালা দিছে এই যে ফুলান এটা ওলি আল্লাহর ভালোবাসে এটা ফুলের মালা না এটা ফেমের মালা কথা kaun ঠিক না বলি আর তোরা যে আমার ওলি আল্লাহর মাজার লাতি মাইনি আই আমার ফুলের মালা দে মনে করবে এটা বিশের মালা ঠিক তোমার মালা আমার দরকার নাই ঠিক এরা মারছে মাজারো خیال করেন ভাই একটা সাধারণ কবর যেমন আপনার বাবার কবর আছে এখানে এই কবরটা যদি কেউ লাথি মারে এই অনুমতি কি ইসলাম দিছে আপনাদের ওলি হোক না হোক একটা কবর তো এই কবরটা আগুন ধরাইলি কেমনি না ফরমান ফাড়ার করে ফাড়া কেমনে কবরটা আগুন ধরাইলি কেমনে হাত দিয়ে বাড়ি দিলি কেমনে আগুন ধরাই দিলি এর জন্য কিন্তু আল্লাহর দরবারে জবাব দিতে হবে কথা বলেন ঠিক না

কিন্তু ওলি আল্লাহ আছে থাকবো যুগে যুগে ওলি আল্লাহর বিরুদ্ধে ষড়যন্ত্র দ্বারা করবে এই আশেকরা দাঁড়ায় যাইবো আশেক্রে আমার আমিন্যগরের ফুলা ভান্ডি আজকে একশো একশো আর মুরুব্বীরা আরো গরম দেখলাম আজকে মুরুব্বীরা সবচেয়ে বড় গরম ফুরআন সাল যে বাতে পারে আজকে বুঝে লাইসি বাত টিপ দন লাগে না একটা টিপ দিলি যথেষ্ট আচ্ছা কন্ত দেখি গাউসে সে সাধারণ ওলি না মাদারজা তলি

আরো জোরে গণ মার হাবা আরো জোরে গণ ইয়ার দাদা আমি ওই আর ওই ছয় বছর আগে গেছিলাম গা এটা গোড়ায় আবার চব্বিশ সাল না অন্তরিত চলে না এই জন্য ওয়াজ গোড়াই আর কি এখন আর মুর্শিদ আমারে মো যায় রে দি